আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। হ্যালো, কেমন আছো?
হ্যালো, কে বলছিলেন?
আমাকে ভুলেই গেছো তাই না?
আচ্ছা রাখছি, অপরিচিত মানুষের সাথে কথা বলে কোনো লাভ নেই।
সব কিছুতেই লাভ খুঁজতে শুরু করেছো।
হ্যাঁ, একজন আমাকে এটা শিখিয়েছে। তো আপনি কে?
এখন তোমার জীবনে আমার কোনো পরিচয় নেই।
আচ্ছা যাই হোক, হঠাৎ আনব্লক করলে যে?
আমার ইচ্ছে হয়েছে তাই।
ও, সেদিনও তো তোমার ইচ্ছেই রেখেছিলাম, কিন্তু আজকে কি চাও?
কিছু চাওয়া ছাড়া কি মেসেজ বা কল দেওয়া যাবে না?
হ্যাঁ বলো, শুনছি।
উত্তরটা দিলে না তো।
জানার অধিকারটা তো অনেক আগেই হারিয়েছো। তো তুমি কেমন আছো?
এই তো ভালো।
তার মানে বেশি ভালো নেই?
কিভাবে বুঝলে?
সেটা যদি তুমি জানতে তাহলে কখনো ছেড়ে যেতে না। আচ্ছা শোনো, আমি বের হব, কিছু বললে তাড়াতাড়ি বলো।
একটু সময় কি পাওয়া যাবে?
হ্যাঁ বলো।
কি করো তুমি?
দোকানে বসে আছি।
এখনো ছাড়োনি সিগারেট খাওয়া?
যার জন্য ছেড়েছিলাম সে আমাকে ছেড়ে চলে গেছে, তাই আমিও আবার আগের মতো হয়ে গেছি।
খুবই খারাপ।
হ্যাঁ, তবে আর পিছুটান নেই।
তুমি কি আর রিলেশন করছো?
যদি করতাম তাহলে আননোন নাম্বারে কোনো ফোন রিসিভ করতাম না। যা বলার প্লিজ তাড়াতাড়ি বলো, আমি আর পারছি না।
কেন, কি হয়েছে?
বুকের বাম পাশে খুব ব্যথা করছে।
কেন?
সেটা না জানলেও চলবে, প্লিজ তাড়াতাড়ি বলো।
আমাকে কি আর একটা বার সুযোগ দেবে তোমার জীবনে ফিরে আসতে?
কেন, সে কি তোমাকে সুখে রাখে না? বুঝলাম। যাই হোক, কেন ফিরতে চাও?
তোমার মতো করে কেউ ভালোবাসে না।
আমি বলেছিলাম তোমাকে।
খুবই কষ্ট হয়।
জানো, খুব ইচ্ছা করে তোমাকে আবার বুকে জড়াতে, আমার জীবনে তোমাকে ফিরিয়ে আনতে।
তাহলে কেন ফিরিয়ে নিচ্ছ না?
কারণ এইবার তোমাকে ফিরিয়ে নিলে যখনই তুমি আমার চোখের দিকে তাকাবে তখনই তোমার নিজের কাছে অপরাধী মনে হবে। আমার চোখে ভালোবাসা খুঁজে পাবে না। তোমার মনে হবে করুণা করছি।
আর তোমার চোখের দিকে তাকালে মনে হবে আমার প্রতিটা রাত, প্রতিটা দিনের কথা।
প্লিজ, আমার কান্না পাচ্ছে।
সেদিন আমিও কেঁদেছিলাম, একটা বারও দেখোনি তুমি। প্রতি রাতে জেগে থাকতাম। তোমার আমার কাটানো মুহূর্তগুলো আমার বুকে খুব জোরে আঘাত করত। বেঁচে থাকার ইচ্ছাটাই শেষ হয়ে যেত। কিন্তু তখন একবারের জন্য আমাকে মনে করনি তুমি।
Sorry, please.
তোমার এই সরিটা পারবে না আমার সেই কষ্টের দিনগুলো ফিরিয়ে দিতে।
প্লিজ এভাবে বলো না, আমার খুব কষ্ট হচ্ছে।
তুমি ফিরে আসতে চেও না, এইবার ফিরে আসলে আমার থেকে বেশি কষ্ট তোমার হবে।
একটা সুযোগ পাবো না?
সুযোগ যদি তোমাকে দিয়েও থাকি, তুমি সেই আগের তুমি হয়ে আর আমি সেই আগের আমি হয়ে উঠতে পারবো না।
কেন পারবো না? চেষ্টা করলে ঠিকই পারবো।
মন যার ভাঙে সে জানে যে সেটা আর আগের মতো জোড়া লাগানো সম্ভব নয়।
তবুও।
জানি তোমাকে ভুলতে পারবো না, তবুও ফিরে পেতেও চাই না। আর তোমার ওই অপরাধী মুখটা আর দেখতেও চাই না।
প্লিজ।
ভাগ্যিস চোখের পানি কথা বলতে পারে না, না হলে সেদিন তোমার আসল রূপটা দেখতে পারতাম না। তুমি একটিবার আমার কথা মনে করোনি, কিন্তু সেদিন আমিও অনেক কেঁদেছিলাম। তুমি আমার চোখের জল মুছে দিতে আসোনি, একবারের জন্য ফিরে তাকাওনি আমার দিকে। যাই হোক, তুমি ভালো থেকো, আমিও চেষ্টা করব, কিন্তু প্লিজ আর কারো মন নিয়ে খেলা করো না, অনেক কষ্ট হয়।
সত্যি সেদিন যদি তোমাকে বুঝতাম।
একটা কথা কি জানো, তুমি কেন ফিরে আসতে চাও আমার কাছে?
কেন?
আজ তুমি একা হয়ে গেছো, তাই তো?
হ্যাঁ, অনেক।
একাকিত্ব যে কতটা যন্ত্রণা যে ভোগ করে সেই জানে। তবুও আমি আর কাউকে চাই না। এইবার তোমাকে হারালে পৃথিবী আমার কাছে বসবাসের অযোগ্য হয়ে যাবে।
কথা দিলাম, হারাবো না।
এমন কথা তো তুমি আগেও অনেক দিয়েছিলে, একটা কথাও কি রেখেছিলে? আর শুরুতে সবাই এমনই বলে, তুমিও বলেছিলে, কি বাস্তবতা ঠিক তার উল্টো। তোমার নীরবতা জানি না কি বলছে, তবে সত্যি আমি আর পারবো না। ওকে বাই, ভালো থেকো।
একটু শোনো।
বলো।
I love you.
আফসোস, সেদিনও আমি হাত জোড় করে বলেছিলাম।
প্লিজ শেষবারের মতো বলো না ভালোবাসি, খুব শুনতে ইচ্ছে করছে।
বাই।
প্লিজ একটা বার।
আমি আর এসব শুনতে চাই না। তোমার জন্য জানতে পেরেছি জীবন কষ্টের, দুঃখের, যুদ্ধের, আর আমি একজন যোদ্ধা। তোমার জন্য নতুন করে বুঝতে চাই না।
অসময় কাদার থেকে সময় থাকতে মানুষকে মূল্য দিতে শিখুন। মনে রাখবেন, হারানো জিনিস ফিরে পাওয়া যায় না। আজ আমাদের সমস্যা কি বলুন তো? একটু শাসন, একটু বারণ, এগুলো আমরা মেনে চলতে পারি না। এগুলো কি খুবই অন্যায়? এগুলো মানুষ কখন করে? যখন সে আপনাকে অনেক বেশি ভালোবাসে। তখন একটা মানুষ যেমন ভালোবেসে শাসন করবে, কিছু কিছু জিনিস বারণ করবে। যদি সেগুলো অন্যায় না হয় তাহলে অপর মানুষকে অবশ্যই এগুলো বুঝতে হবে। কারণ শাসন বারণ তখনই আমরা করতে যাই যখন আমরা আমাদের ভালোবাসা মানুষটিকে হারানোর ভয় পাই আর তাকে অনেক বেশি আগলে রাখার চেষ্টা করি। আর একটি সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি, ভালো সময়, খারাপ সময়, হাসি কান্না, সুখ দুঃখ এগুলো থাকবেই। তাই বলে কি সম্পর্কটাকে শেষ করে দিতে হবে? আবার নতুন করে অন্য কারোর হাত ধরতে হবে? ভালো থাকুক আমাদের ভালোবাসার মানুষটি। আর ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।